Ready 1 2 3।
Good good, সুন্দর সুন্দর। ভাই রেডি, ভাই রেডি।
Ready 1 2 3।
এই হাত দে না। ও মিস। ও রে ভাই মিস। ভাই রেডি, ভাই রেডি। ও রে মিস। ভাই পারতে হবে, ভাই পারতে হবে। ও miss.
Ready 1 2 3।
মারেন। মিস। ভাই রেডি, ভাই রেডি। 1 2 3 মারেন। ও গুড গুড গুড। তালি হবে, তালি হবে, সবাই তালি হবে। 1 2 3 মারেন। ও মিস।
2 3।
মারেন। ও সুন্দর, ও রে একটুর জন্য। 2 3 মারেন। ও হইল না।